সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। DIGITAL Bangla HEALTH TIPS-এর আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব নাশপাতি ফলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। নাশপাতি স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। এই নাশপাতি ফলে চর্বির পরিমাণ এবং ক্যালোরির পরিমাণ অত্যন্ত কম। আছে অত্যাবশ্যকীয় ভিটামিন, আঁশ, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। 4000-এরও বেশি সময় ধরে পৃথিবীতে নাশপাতি উৎপাদিত হলেও সম্প্রতি এর খাদ্য পুষ্টিগুণের কারণে দৃষ্টি কেড়েছে সকলের। চলুন জেনে নিই নাশপাতি আমাদের স্বাস্থ্যের জন্য কি কি উপকার করে। রক্তে অ্যালকোহলের মাত্রা কমিয়ে থাকে নাশপাতি। নাশপাতি রক্তে অ্যালকোহলের পরিমাণ কমিয়ে থাকে। কয়েক মাস আগে এক গবেষণায় জানা যায়, যারা নাশপাতির জুস খায় তাদের স্মরণশক্তি ভালো থাকে এবং আলো কিংবা শব্দের প্রতি সংবেদনশীলতা কমে আসে। ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াই করতে পারে এই নাশপাতি। চিকিৎসক ক্রিস্পি বলেন, নাশপাতিতে বিদ্যমান পলিফেনল টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ করতে পারে। পলিফেনল রক্তের শর্করার পরিমাণ কমায়। সপ্তাহে 5 বারের বেশি নাশপাতি খেলে ইনসুলিনের প্রয়োজন হয় না। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে এই নাশপাতি। নাশপাতিতে রয়েছে ভিটামিন এ। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক ও কিডনির সমস্যা দূর করে নাশপাতি। এই নাশপাতিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের ত্বককে পরিষ্কার করতে, মসৃণ রাখতে এবং কিডনিকে সচল রাখতে খুবই ভূমিকা পালন করে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে এই নাশপাতি। এক গবেষণায় জানা যায়, চীনে ফুসফুসের চিকিৎসায় এই নাশপাতির ব্যবহার অনেকটাই বেড়ে গেছে। নাশপাতির জুস গলা পিচ্ছিল করে, কফ এবং বিভিন্ন ভাইরাসজনিত সংক্রমণ রোগ থেকে রক্ষা করে। নাশপাতি আরও আমাদের অনেক উপকার করে থাকে, যেমন গর্ভাবস্থায় এই নাশপাতি খেলে গর্ভবতী মহিলাদের যে ফলিক অ্যাসিডের অভাব বোধ হয় তা পুরোপুরি পূরণ করতে সক্ষম। প্রতিটি বড় নাশপাতিতে প্রায় 14 মাইক্রোগ্রাম ফোলেট রয়েছে, যা 11 বছরের অধিক বয়সীদের খাদ্য তালিকায় প্রয়োজনীয় উপাদানের 200 গ্রাম এবং গর্ভবতী মায়েদের খাদ্য তালিকার প্রয়োজনীয় উপাদানের 700 গ্রাম পূরণ করতে পারে।
চিকিৎসকদের মতে গর্ভবতী নারীদের জন্য প্রয়োজনীয় ফলিক অ্যাসিডের যে প্রয়োজন হয় তা নাশপাতি পূরণ করতে অনেকটাই সক্ষম। অ্যালার্জি নিয়ন্ত্রণ করতে নাশপাতি। নাশপাতি যাদের অ্যালার্জি রয়েছে এটি নিয়মিত কয়েকদিন খেলে অ্যালার্জির সমস্যা থেকে মুক্ত থাকা যায়। তাছাড়া এটি হাড়ের ক্ষয় রোগের জন্য খুব ভালো কাজ করে। সম্মানিত সুধী, নাশপাতিতে আরও রয়েছে ভিটামিন কে। এছাড়াও অনেক উপাদানই রয়েছে যা আমাদের সুস্থ থাকার জন্য বেশ উপকার করে থাকে নাশপাতি। আজকে আমরা জানলাম নাশপাতি ফলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।